টাঙ্গুয়ার হাওর। স্বপ্নের জলরাজ্য। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলা জুড়ে ছড়িয়ে থাকা বাংলাদেশের সবচেয়ে বড় মিঠা পানি জলাভূমির নাম টাঙ্গুয়ার হাওর। প্রায় 100 বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত এই জলরাজ্য বর্ষায় পরিণত হয় এক বিশাল সমুদ্রে। শীতকালে এখানে দেখা মেলে হাজার হাজার অতিথি পাখি, আর বর্ষায় নীল জলরাশি ছুঁয়ে যায় আকাশের কোণ। প্রকৃতির সৌন্দর্যের আবেগ মাখা বর্ণ। চারপাশে যতদূর চোখ দেয় শুধু জল আর জল। আর সেই জলে ভাসছে শত শত নৌকা। দূরে কোথাও দেখা যাচ্ছে খেয়া পারাপারের ভেলা, আর কাছেই ছোট্ট ছোট্ট ডিগি নৌকায় বসে আছে জেলেরা। পিছনে নীলচে সবুজ পাহাড়ের রেখা, যা মেঘের সাথে মিশে গেছে। এখানে দাঁড়িয়ে থাকলে তুমি বুঝতে পারবে, কেবল চোখ নয়, মনও ভিজে যাবে এই হাওরের জলে। বাতাসে ভেসে আসে কাদার মিষ্টি গন্ধ, ভিজা হাওয়া এসে চুলগুলো এলোমেলো করে দিবে। মনে হবে তুমি যেন কোনো রূপকথার রাজ্যে চলে এসেছো। শীতে যখন হাজার হাজার অতিথি পাখি এখানে আসে, তখন এই হাওর যেন আরেক রকম হয়ে ওঠে। পাখির কিচিমিচির ভরে যায় আকাশ ও বাতাস। আর এই হাওর ঘিরে মানুষের জীবন, মাছ ধরা, নৌকায় বসে চাল খাওয়া কিংবা বিকালবেলা ছিপ ফেলে বসে থাকা, সব কিছুই এক অদ্ভুত মায়ায় ভরা। বিকাল দিকে যখন সূর্য ডুবতে শুরু করে, তখন টাঙ্গুয়ার হাওর লাল সোনালি আভা হয়ে ওঠে। জলে ছায়া পড়ে মেঘের, পাখির উড়ে দলবল বেঁধে। সেই দৃশ্য দেখে তোমার মনও উড়ে যাবে পাখির সাথে সাথে। টাঙ্গুয়ার হাওর কেবল একটি ভ্রমণের জায়গা নয়, এই যেন জীবনের এক জটিলতা থেকে পালিয়ে আসার এক সরল সুযোগ। জীবনের কোলাহল থেকে একটু দূরে সময়ের জন্য হারিয়ে যাওয়া যায় এই জলরাজ্যে, যেখানে মানুষ, প্রকৃতি আর সময় সব মিলে এক হয়ে যায়। এটাই ছিল আজকে টাঙ্গুয়ার হাওর ভিডিও।